আজ আপনাদের শোনাবো আজিজ মোহাম্মদ ভাই। আজিজ মোহাম্মদ ভাই সালমান শাহর হত্যার সাথে জড়িত, এটা আমরা সবাই জানি। দীর্ঘ উনত্রিশ বছর পর সালমান শাহের হত্যার বিচার নিয়ে সালমান শাহর বক্তব্য আশাবাদী। সালমান শাহর যে হত্যা মামলা করা হয়েছে, এই হত্যা মামলায় এগারো জনকে আসামি করা হয়েছে। প্রধান আসামি হচ্ছে সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা, আর বাকি দশজনের মধ্যে একজন হচ্ছে আজিজ মোহাম্মদ ভাই। কিন্তু কে এই আজিজ মোহাম্মদ ভাই? আজিজ মোহাম্মদ ভাই হচ্ছে সেই লোক। আজিজ মোহাম্মদ ভাই তার ফ্যামিলি উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তানে আসে, যা বর্তমান বাংলাদেশ। আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম ভাই কেন, এটা নিয়েও মানুষের মনে বিভিন্ন প্রশ্ন আছে। কিন্তু এই বাই নামটি মূলত আমরা জানি গডফাদার বা মাফিয়াদের বলা হয়, কিন্তু আজিজ মোহাম্মদ ভাইয়ের বেলায় বিষয়টা আলাদা। আজিজ মোহাম্মদ বাই, এই যে বাই যে পদবি, এটা তাদের বংশীয় পদবি। আজিজ মোহাম্মদ তারা পারস্য বংশোদ্ভূত বাহিয়ার অর্থাৎ বাইয়ান সম্প্রদায়ের লোক। আজিজ মোহাম্মদ উনিশশো বাষট্টি সালে আর্মেনিটোলায় জন্মগ্রহণ করেন। তিনি একটি ব্যবসায়ী ও সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা বিভিন্ন ব্যবসায়ীর সাথে জড়িত ছিল। তার বাবার নাম ছিল মোহাম্মদ বাই, তার মায়ের নাম ছিল খাদিজা মোহাম্মদ বাই, অর্থাৎ বাই তাদের বংশের একটা পদবি বা টাইটেল। আজিজ মোহাম্মদ ভাই তার ব্যবসা বিভিন্ন দেশে সম্প্রসারণ করেন, বিশেষ করে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়াতে তাদের ব্যবসা আছে। আজিজ মোহাম্মদ ভাই প্রথম আলোচনায় আসেন ঢাকাতে একটি ব্যবসায়ীকে হত্যা করে, কিন্তু পরবর্তীতে এই হত্যাটা হার্ট অ্যাটাক হিসেবে চালিয়ে দেওয়া হয়। কিন্তু আজিজ মোহাম্মদ ভাই সবচেয়ে বেশি পরিচিতি পান উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর হত্যার জড়িতর মধ্য দিয়ে। কথিত আছে, সামিরাকে ঢাকার কোনো একটি ক্লাবে চুম্বন দেন আজিজ মোহাম্মদ ভাই। সালমান শাহ ক্ষিপ্ত হয়ে তাকে চড় দেন। সেই মোটিভ থেকেই সালমান শাহকে হত্যা করে। সালমান শাহকে হত্যার দুই বছর পর বাংলাদেশের আরেক জনপ্রিয় নায়ক সোহেল চৌধুরীকে হত্যা করে আজিজ মোহাম্মদ ভাই ঢাকার একটি ক্লাবে। কিন্তু কেন আজিজ মোহাম্মদ ভাই সোহেল চৌধুরীকে হত্যা করে? কারণ সোহেল চৌধুরীর ব্যবসায়ী প্রতিষ্ঠান ঢাকার ডিশ ব্যবসা নিয়ন্ত্রণ করত। সেই ডিশ ব্যবসা আজিজ মোহাম্মদ ভাই নিয়ন্ত্রণ নেওয়ার জন্য সোহেল চৌধুরীকে হত্যা করে। বাংলাদেশে বিভিন্ন অপকর্ম, বিভিন্ন সন্ত্রাসী এবং অনেক কার্যক্রমের মধ্যেই আজিজ মোহাম্মদ ভাই জড়িত। আজিজ মোহাম্মদ ভাই চলচ্চিত্র জগতে আসেন। অনেক উঠতি মডেল নায়কের সাথে তার ওঠা বসা ছিল। তিনি পঞ্চাশটি ছবি প্রযোজনা করেন। অনেকেই বলে থাকেন আজিজ মোহাম্মদ ভাই তার কালো টাকা সাদা করার জন্য প্রযোজনায় আসেন। সেই সময় আজিজ মোহাম্মদ ভাই ঢাকার ফিল্ম ইন্ডাস্ট্রি অনেকটাই নিয়ন্ত্রণ করত। অনেক উঠতি মডেল, অনেক নায়কের কেরিয়ার যেমন উঠাইছে, তেমনিভাবে অনেকের কেরিয়ার ধ্বংস করে দিছে। অর্থাৎ তার সাথে যদি কেউ ক্ল্যাশে যাইত, তখনই আজিজ মোহাম্মদ ভাই তাকে শেষ করে দিত।